সবুজ বাংলার গন্ধ চ্যানেল থেকে আমি সিয়াম বলছি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকেও আপনাদের দেখাবো যেই খাবারগুলো দেই সেগুলো কতটা স্বাচ্ছন্দ্যভাবে মজা করে খায়, সেটাই আপনাদের আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন, দেওয়ার সাথে সাথেই তারা দল বেঁধে চলে এসেছে খাওয়ার জন্য। মনে হচ্ছে তারা খিচুড়ি খাচ্ছে। এই যে দেখেন, পুরা মানুষের খিচুড়ির মতো। তো এটা তারা অনেক মজা করে খায়। তো এখানে দেখছেন, এগুলো হচ্ছে আমার ফাউমি মুরগি, তাদেরকেও খাবার দিব। ধান, গম, ভুট্টা, বাজরা মিক্সড খাবার, যেগুলোকে কবুতরকে খাওয়ায়। তো এগুলো দেখেন, দেওয়ার সাথে সাথেই তারা খাচ্ছে, খুব মজা করে খায়, কারাকারি করে খাচ্ছে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার আমি যেন এই খামার আরো বড় করতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন।